Hello everyone, welcome back to my channel Bong_girl_Ishu. আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর জন্মাষ্টমী তো প্রায় চলেই এলো, আর জন্মাষ্টমীর পর 15 দিন পর শুরু হবে রাধাষ্টমী। তো চলো আজকের ভিডিওটা কি কি আছে সেটাই প্রথমে জেনে নেওয়া যাক। 2024 সালে 1431 বঙ্গাব্দে রাধা অষ্টমী ব্রত কবে পালিত হবে, কৃষ্ণ জন্মাষ্টমীর পর কবে পালিত হচ্ছে রাধা অষ্টমী, জানবো পূর্ণাঙ্গ সময়সূচি, পূজা করার বিশেষ সময়, রাধাষ্টমীর দিন কিভাবে পূজা করবেন রাধারানীকে, এর পাশাপাশি আমরা জানবো রাধাষ্টমীর ব্রতের মাহাত্ম্য। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি শুরু করব। ভিডিওটা শুরু করার আগে তোমরা এখনো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দেবে, যাতে যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে আগেই নোটিফিকেশন চলে যাবে। তো চলো ভিডিওটা আমি শুরু করি। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর পালিত হয় রাধা অষ্টমী। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা পক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধাষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমীর পর রাধাষ্টমীও গোটা দেশ জুড়ে ধুমধাম করে পালিত হয়। বিশেষ করে বরসানা, মথুরা ও বৃন্দাবনে রাধাষ্টমী নিয়ে আলাদাই উন্মাদনা ঢুকে পড়ে। রাধাষ্টমীর দিন যারা ব্রত পালন করে তারা সারাদিন উপবাসী থেকে রাধা কৃষ্ণের পূজা করেন, রাধা কৃষ্ণের সেবা করেন, রাধা কৃষ্ণের মন্ত্র উচ্চারণ করে থাকেন, রাধা কৃষ্ণের ভজন করে থাকেন। মনে করা হয় কৃষ্ণ জন্মাষ্টমী সম্পূর্ণ ফল লাভ করতে হলে রাধা অষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হয়। রাধাষ্টমী ব্রত পালন করলে সব রকম সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব, ঐশ্বর্য লাভ করা যায়। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধাই ছিলেন তার শক্তির সমস্ত উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ এবং কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধার নাম সবসময় কৃষ্ণের আগে নেওয়া হয়। এই থেকে শ্রীকৃষ্ণের জীবনে রাধার গুরুত্ব অনুধাবন করা যায়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পর রাধা অষ্টমীতে উপবাস রেখে পূজা করলে দাম্পত্য জীবনে সুখ বাড়ে। বলা হয়ে থাকে আগে যদি জন্মাষ্টমী উপবাসে সম্পূর্ণ ফল লাভ করতে চান তাহলে রাধা অষ্টমী উপবাস অবশ্যই পালন করতে হবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে রাধা অষ্টমী ব্রত পালন করা হবে 11 সেপ্টেম্বর 2024 বাংলায় 25শে ভাদ্র 1431 বুধবার। রাধা অষ্টমী অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর 2024 বাংলায় 14শে ভাদ্র 1431 মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 মিনিটের পর থেকে অষ্টমী তিথি সমাপ্ত হবে 11 সেপ্টেম্বর 2024 বাংলায় 25শে ভাদ্র 1431 বুধবার সন্ধ্যা 6টা 28 মিনিটে। 2024 সালে রাধা অষ্টমী ব্রত পূর্ণ ব্রতটি 11 সেপ্টেম্বর 2024 বুধবার পালিত হবে। রাধারানীকে পূজা করার সঠিক সময় হবে মধ্যাহ্নের সময় দুপুর 12টার পর। দুপুর 12টার পর শ্রী রাধিকার জন্মগ্রহণ করেছিলেন।
তাই এই সময় রাধা অষ্টমীর দিন রাধাকে পূজা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। রাধা অষ্টমীর ব্রতের পালনের সময় হবে 12 সেপ্টেম্বর 2024, বাংলা 26শে ভাদ্র 1431 বৃহস্পতিবার গোস্বামীর মতে রাধা অষ্টমী ব্রত পালন। সকাল 9টা 31-এর পর থেকে সকাল 10টা 20 মিনিটের মধ্যে রাধা অষ্টমী ব্রতের পালন। রাধা অষ্টমীর দিন কিভাবে রাধারানীকে পূজা করবেন, সহজ সরল পূজা পদ্ধতি। রাধা অষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে বিশুদ্ধ বস্ত্র পরে উপবাস রাখার সংকল্প গ্রহণ করতে হবে। সবার প্রথমে সূর্য ভগবানকে জল অর্পণ করতে হবে এবং শ্রীমতী রাধিকা এবং শ্রীকৃষ্ণকে পূজার আয়োজন করতে হবে। পূজার জন্য লাগবে শ্রীকৃষ্ণ ও রাধা রানীর যুগল গ্রহ, আরও লাগবে সুগন্ধি ফুল, স্নানের জন্য পঞ্চামৃত, আতপ চাল, নৈবেদ্য, 5 রকমের ফল, ভোগের সরঞ্জাম, নতুন বস্ত্র, তুলসী পাতা, সুগন্ধি ফুলের মালা, প্রদীপ, ধূপ, ধুনা, আরতির জিনিসপত্র ইত্যাদি লাগবে রাধা অষ্টমীর দিন রাধাকে সুন্দর করে সাজানোর জন্য। এই দিন বিশেষভাবে পূজার জন্য 8 রকমের ফল অবশ্যই রাধারানীকে অর্পণ করতেই হবে। এরপর দুপুরবেলা অর্থাৎ দুপুর 12টার পর পূজা করতে হবে। ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর কাঠের চৌকি পাততে হবে। এই চৌকির ওপর সামান্য গঙ্গার জল ছড়িয়ে দিতে হবে এবং সুন্দর আসন পেতে দিতে হবে এবং রাধাকৃষ্ণের যুগল বিগ্রহটি বড় পাত্রে রাখতে হবে। কানা উঁচু বড় পাত্রে রাখবেন যাতে স্নান করানো যায়। এরপর পঞ্চামৃত দ্বারা স্নান করাতে হবে। পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গার জল, তুলসী পাতা ইত্যাদি দিয়ে পঞ্চামৃত তৈরি করতে হবে এবং শঙ্খের সাহায্যে রাধাকৃষ্ণের যুগলের ওপর অর্পণ করতে হবে। পঞ্চামৃত স্নান হয়ে যাওয়ার পর যে কোনো রকমের রস দিয়ে স্নান করাতে হবে। তারপর সুগন্ধি জল ঢালতে হবে এবং সুগন্ধি জলের তুলসী পাতা, গোলাপ জল মিশিয়ে তৈরি করতে হবে। শঙ্খের সাহায্যে বিগ্রহের ওপর অর্পণ করতে হবে। ফুল দ্বারা অভিষেক করতে হবে। অনেক ফুল একসাথে মিলিয়ে রাধা কৃষ্ণের যুগলের ওপর ফুল দিয়ে স্নান করাতে হবে। তারপর গঙ্গার জল দিয়ে স্নান করে দেওয়ার পর যুগল বিগ্রহটির ওপর ভালো করে শুকনো করে মুছিয়ে নতুন বস্ত্র পরিধান করাতে হবে। এরপর কাঠের চৌকির ওপর যুগল বিগ্রহটি প্রতিষ্ঠা করতে হবে। সুগন্ধি মালা দিয়ে সাজাতে হবে, সুগন্ধি ফুল দিয়ে সাজাতে হবে, চন্দন, অভ্র ইত্যাদি ছড়িয়ে দিতে হবে।
এরপর ভোগের জিনিসপত্র সাজিয়ে দিতে হবে। 8 রকম ফল, মিষ্টি, ভোগের সামগ্রী সাজিয়ে রাখতে হবে। তারপর ধূপ প্রদীপ জ্বালাতে হবে। যিনি পূজা করবেন আসনে বসবেন, হাতে তুলসী পাতা ও হলুদ ফুল নিয়ে শ্রীকৃষ্ণের চরণে দেবেন। ওম নমঃ ভগবতে ওম বাসুদেবায় নমঃ, শ্রীকৃষ্ণের নামে এই মন্ত্রটি বলে দিতে হবে তুলসী পাতা ও চন্দন সহকারে। চন্দনের উপর তুলসী পাতা নিতে হবে এবং একটি হলুদ ফুল নিতে হবে। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ রাধিকায় নমঃ বলে ফুল অর্পণ করতে হবে। তারপরে একটি ময়ূরের পালক অবশ্যই যুগল বিগ্রহকে অর্পণ করবেন। এই দিন ভোগ প্রসাদের মধ্যে 8 রকম ফল, তালের বড়া, মালপোয়া, নারকেল নাড়ু বা মিশ্রি অবশ্যই রাখবেন। জোর করে প্রণাম করবেন প্রণাম মন্ত্র বলে। মন্ত্র যথা: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধারানীর প্রণাম মন্ত্র: ভক্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী দেশধন সুখে দেবী ধনহন্দমি হরিপ্রিয়। এই মন্ত্রগুলি বলে পূজা সম্পন্ন করবেন, বিধিবদ্ধ আরতি করবেন। প্রতিদিন সারাদিন মন্ত্র জপ করবেন, মহামন্ত্র যত বেশি জপ করবেন তত বেশি জপ করবেন, ভগবত গীতা পাঠ করবেন। ব্রতের পরের দিন পালনের সময় ভোগ প্রসাদ রান্না করে ভগবানকে অর্পণ করার পর ভোগ প্রসাদ গ্রহণ করবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর কমেন্টে লিখে যাবেন রাধে রাধে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।